হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? ভিডিওটা আপলোড করতে করতে অনেকটা লেট হয়ে গেল। এদিকে চা ফুটছে, এদিকে হাজব্যান্ডকে খেতে দিয়ে দিলাম সকালে ব্রেকফাস্টে, আর এদিকে ছোটো স্যুপটা করবো সেই জন্য বসিয়ে দিয়ে তবেই আমি চাটা খাবো। চা দিয়ে লুচি খেতে বেশ ভালো লাগে। এদিকে হাজব্যান্ড ডিউটি গেছে, বাট বিকেলের দিকে তাড়াতাড়ি চলে আসবে। এদিকে মুড়ি দিয়ে আমি ঘুগনিটা ঝটপট করে খেয়ে নিলাম। আজকে করেছিলাম দুপুরে মেনু মাটন বিরিয়ানি। ছোটো তো খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, বাট ও আমার সাথে তো খেতে হবে, একটুখানি আলু দিলাম। এই যে আমরা বেরিয়ে গেছি, রাতের ডিনারটা আমরা রেস্টুরেন্টেই করবো। বাট একটা সমস্যা হয়ে গেছিলো আমাদের সাথে, ছোটোর মুখ দেখে তোমরা বুঝতেই পারছো। যাই হোক, ও কি করেছে, লিফটে উঠতে রীতিমতো ভয় পাচ্ছিল, মানে এত কান্নাকাটি করছিল আর এত লোকজন দেখেছে না, ও একটুখানি ঘাবড়ে গেছিলো। ওর একটুখানি অ্যাডজাস্ট করতে একটু কিছু টাইম লাগে, কিছু টাইমের জন্য মানে আমরা তো ওখানে রীতিমতো বেরিয়ে আসতে বাধ্য হয়ে গেছিলাম যে না থাক, তাহলে এইসব কেক কাটিং থেকে শুরু করে কিছুই মজা হতো না আমাদের আর একমাত্র ওর জন্য। তারপরে ও ঠিক হয়ে গেছিলো অনেকটাই। যাই হোক, ওখানে রাতে ডিনারটা করলাম, কেক কাটিং করলাম, বেশ ভালোই টাইমটা কাটলো রাতের দিকে। ছোটুকে ওখানে আর রাতে খাওয়াইনি, একেবারে বাড়িতে এসে আর কি খাইয়েছি। ও একটুখানি খ্যান খ্যান করছিলো, খিদে পাচ্ছিলো, বাট খাবারটা ক্যারি করে নিয়ে গেছিলাম। যাই হোক, আমরা তো এখান থেকে বেরিয়ে গেছিলাম, বেরোতে বেরোতে অনেকটাই লেট হয়ে গেছে। এই আবার দেখো লিফট উঠতে ভয় পাচ্ছিলো বলে ওর পাপাকে কেমন করে রয়েছিল। তো চলো টাটা।